রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে বিদ্যুতের সংস্পর্শে নিহত এক, আহত তিন। ঘটনাটি ঘটে বিলোনিয়া শহরে বুধবার দুপুরে বিলোনিয়া থানাধীন 1 নম্বর টিলা এসবিআই ব্যাংক সংলগ্ন এলাকার চন্দন মজুমদারের বাড়িতে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বিলোনিয়া দমকল বাহিনীর কর্মীরা। নিহত রাজমিস্ত্রির নাম সুব্রত কর্মকার বলে জানা গেছে। তথ্য মতে, এসবিআই ব্যাংক সংলগ্ন এলাকার চন্দন মজুমদারের বাড়িতে বিল্ডিং এর জন্য আরসিসি পিলার নির্মাণের কাজ চলছে। রাজমিস্ত্রি হিসেবে সুব্রত কর্মকার ও অন্যান্য শ্রমিকরা আরসিসি পিলারের রড বসাতে গিয়ে পাশের রাস্তার মধ্যে থাকা বিদ্যুৎ পরিবাহী তারের সংস্পর্শে চলে আসে আরসিসি পিলারের রড। এই সংস্পর্শের পরেই বিদ্যুতের ছোবলে প্রাণ হারায় সুব্রত কর্মকার। পাশাপাশি তিনজন শ্রমিক আহত হয়, এর মধ্যে একজন মহিলাও রয়েছেন। রাজমিস্ত্রি সুব্রত কর্মকারের মৃত্যুতে এলাকায় গভীর শোকের ছায়া নেমে এসেছে।
আমরা বাড়ি স্টেট ব্যাংকের সঙ্গে।
কি হয়েছিল?
হ্যাঁ।
কি হয়েছিল?
কালুর মা, কালুর মা। ওই আরসিসি রাতটা করছে যে তারা এখানে কাজ করতে লাগছিল দুজনে। ওর মনে রডটা যে লাগাইতে লাগছে, যদিও আমরা পাশে আসছিলাম কোথায় না, তারা মনে হয় যে রডটা লাগিয়ে গেছে তার সঙ্গে। তো তারা লেবার যেটা এটা এমনি রয়েছে, তখন মুখও শব্দ করে। আমরা দৌড়াই আয়া দেখি যে লেবার যেটা এটা পিছে, তার আগে আমার ভাই, এরপরে ভাইপুতটা, ভাইটা রড ধরে রয়েছে, ভাই বউটা নিচে বইয়া রয়েছে ডাক্তার দিতে শব্দ করতেছে। পরে আমি দৌড়াইয়া বাঁশ টাস দিয়া দেখছি বাড়িটারে এটি ঝিনঝিন করে, সঙ্গে মানুষের ডাইকা আইনা কারেন্ট অফিসে ফোন করানোর সঙ্গে সঙ্গে কারেন্ট অফ করছে। এরপর ফায়ার সার্ভিসে ফোন করছে, আইসে, এবার অটো টোটো আইনা হাসপাতালে।
কয়জন আহত এমন?
চারজন, একজন মারা গেছে।
একজন মারা গেছে। যে মারা গেছে এর নাম জানেননি?
না, তাদের নাম জানি না।
মিস্ত্রির নাম তো জানি না।
এ আপনার বাড়িতে কাজ করে?
হ্যাঁ।
আর কাজ করে ঘরে।
তারা এইদিকে কাজ করে।
আর তিনজন?
তিনজন আছে, নিচে দুজন।
তিনজন কি তারাও কিন্তু লেবার না বাড়ির লোক?
না, তারা বাড়ির।
তিনজন বাড়ির লোক?
হ্যাঁ, এক পরিবারের।
আর একজন হয়েছে মেস্তুরি।
ছেলে আর বাবা।
আরেকজন হয়েছে মেস্তুরি।
হ্যাঁ।
মেস্তুরি মারা গেছে।
হ্যাঁ।
আমার নাম ডক্টর অনুপম ভৌমিক। আমার সহকর্মী ডক্টর দেবাদিত্য ভূষণ। আমরা দুজনে অন ডিউটি ছিলাম। হঠাৎ করে ফায়ার সার্ভিসের গাড়ি এলো এবং চারজন পেশেন্ট নিয়ে এলো। দেখলাম যে তারা গুরুতরভাবে ইলেকট্রিকিউশন যাকে বলে, কারেন্টের শক খেয়ে তারা আহত হয়েছে। এর মধ্যে আমি দুজন পেশেন্টকে দেখলাম আর দুজন আমার সহকর্মী দেখলো। দুজনের মধ্যে একজন ব্রট ডেড যাকে বলি আমরা, মৃত অবস্থায় আমি পেয়েছি। ওরা একজনের বাড়িতে ডোমেস্টিক প্লেসে কাজ করছিল। এর মধ্যে ঘরের যে কলাম হয়, কলামের পিলার, রডগুলোর সঙ্গে কারেন্টের তার লেগে, হ্যাঁ, ওখানেই উনি মৃত্যুবরণ করলো আর কি। তো আর বাকি তিনজন যে পেশেন্ট ছিল, ওদেরকে প্রাথমিক চিকিৎসা যতটুকু দেওয়ার সম্ভব আমরা দিয়েছি। দিয়ে এখন দুজন পুরুষ বিভাগে এবং একজন মহিলা বিভাগে ভর্তি।
স্যার, মৃত ব্যক্তির নাম কি?
মৃত ব্যক্তির নাম মিস্টার সুব্রত কর্মকার, 36 বছর বয়স। বাবার নাম লেট সহদেব কর্মকার, মায়ের নাম শিখা কর্মকার, বাড়ি বিলোনিয়া শালটিলা।